এই এই জিনিসগুলো আমার মাথা থেকে কখনো যাবে না। আমি এই জিনিসগুলো আমি বলতে পারবো না, আমি বহুত দেখেছি, কিন্তু এই আতঙ্কটা এরকমভাবে ঘটেছে এই ঘটনাটা যে না বলার মতোই। আমি মরে যাওয়ার আগ পর্যন্ত আমি আমার মাথা থেকে এই দৃশ্য আমি দূর করতে পারবো না।
আপনার সন্তান তো ওইখানে ই হইতে পারতো।
জি, আমার আমার বাচ্চারাও স্কুলে আছে এবং কি আমার বাচ্চারা আল্লাহর আল্লাহর রহমত আছে। ওরে আমি বল আগে বলেছি যে তুমি ওখানে থাকো, আমি তোমাকে এসে নিয়ে যাচ্ছি। তো আমি যখন ওরে ফোন দিছি, আমি ফোন কেটে দেওয়ার তিন মিনিটের মাথায় এই ঘটনা হয়েছে। একটা পনেরো থেকে চোদ্দ থেকে পনেরো মিনিট এর ভিতরে এই ঘটনাটা হয়েছে। মানে আমার চোখে নিজের চোখে দেখা, আমি তো আমার চোখে বিষয় অবিশ্বাস করতে পারবো না। এমনকি এমনকি আমি নিজে একটা বাবা, আমি আমার সন্তানের জন্য আমার এত কষ্ট লাগতেছে না। আমি যে বাচ্চাগুলো দেখছি ছটফট করছে ভাই, আমি মানুষ হিসাবে আমি যে আমি যদি পারতাম আমি সব বাচ্চাকে একসাথে যদি ওখানে বের করতে পারতাম, যদি আল্লাহ আমাকে ক্ষমতা দিত। আমি পারলাম না একটা সন্তানকে আমি উপকার করতে, কাউকে বাঁচাতে। যতটুকু সাধ্য পরিমাণ ছিল দুই চারজনকে আমি বের করে দিয়ে আমি চলে গেছি আমি আমারটারে নিয়ে। কিন্তু আমিও একজন বাবা, আমার সন্তানের জন্য আমার এত কষ্ট লাগতেছে না যে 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 বাচ্চাদের জন্য আমার যে কষ্ট এখন লাগতেছে।
ওখানে কি পরিমাণ বাচ্চা কাচ্চা ছিল?
এখানে ছিল প্রায় একটা একটা স্কুলে আপনার যতগুলো স্টুডেন্ট ছিল প্রায় ছুটি হওয়ার পরে অর্ধেক তো ছিল, যাদের কোচিং ছিল তারা সবাই ছিল।
আনুমানিক কতজন হতে পারে?
অনুমানিক আমি ভিতরে তো দেখি না, কিন্তু আমি আইডিয়া দিয়ে বলতে পারবো যদি পাঁচশো যদি পাঁচশো ছাত্রছাত্রী থাকে অর্ধেক বের হয়েছে আর অর্ধেক ছিল এরকম।
আচ্ছা, আপনি কি আহতদেরকে বের করতে পারছেন?
আমি আহত, আমার নাম মোহাম্মদ ইউসুফ, আমি এখানে উত্তরা খালপাড়েই থাকি এবং এখানে জব করি। এখানে আমি যার চক চাকরি করি ওনার মেয়ে এখানে লেখাপড়া করে।
নিয়ে নিয়ে যেতে পারছেন?
জি, ওনার ওকে নিতে আসছিলাম, তো ওকে নিতে আসছি, ওরা ওরা একটু শরীর একটু সমস্যা, তো ওকে আবার ওর স্কুলের ক্লাসের সামনে থেকে আনতে হয়। তো বরাবরের মতো আজকে ঠিকই ওখানে গেছিলাম। তো ওখানে যাওয়ার সাথে সাথে ওরে গাড়ি থেকে নামছে, ওরে আনতে যাবো, তখনই মানে এই ঘটনাটা ঘটেছে।
কত নিরাপদে
হ্যাঁ, ওর তখনই ঘটনা ঘটেছে এবং কি আমার চোখে আমি দেখেছি উপর থেকে যে তখন পড়তেছে।
কত নিরাপদ আছে আপনার ওই যারে নিয়ে নিতে আসছিলেন স্যারের?
হ্যাঁ, আমি যাকে নিতে আসছি এবং যার জন্য আসছি, আমারটা আমার স্টুডেন্ট এবং আমার মেয়ে, আমার বাচ্চা ও ভালো আছে, ওকে আমি ভালোভাবে সুস্থভাবে পেয়েছি। ওকে সুস্থভাবে পেয়ে ওরা ওর আব্বা আমার কাছে ওকে আমি বুঝিয়ে দিয়েছি।